কয়েকটা কথা না বলে পারছি না। মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে, শেষ দিনে অন্য স্কুল যেখানে সেন্টার পড়েছে সেখানকার পাখার ব্লেড বেঁকিয়ে দেওয়া, আলো ভেঙে ফেলা, বই খাতা ছিঁড়ে সেলিব্রেট করা, ফুর্তি করা অ্যাকচুয়ালি। তো এরা কেমন ছাত্রছাত্রী? মানে এরা আমাদের দেশের ভবিষ্যৎ নাগরিক হতে চলেছে। আমি নিজে একজন শিক্ষিকা এবং আমার এখানে যারা রয়েছেন, যারা প্রতিদিন আমাকে শোনেন দেখেন, তারা অধিকাংশই ছাত্রছাত্রী এবং কিছু শিক্ষক শিক্ষিকাও আছেন। তো আমার মনে হলো যে না, এই কটা কথা বলা খুব দরকার, কারণ আমরা তো শুধু সাবজেক্ট নলেজ দিয়ে পড়িয়ে দায় সেরে নিই তা নয়, একটা ছাত্র বা ছাত্রীর মানসিক বিকাশ, চারিত্রিক গঠন, এই সমস্ত ব্যাপারেই কিন্তু খেয়াল রাখি। সুতরাং যদি আমরা না বলি তাহলে এইভাবে আমরা কোন সমাজের দিকে এগিয়ে চলব? আপনারাও আপনাদের এই ব্যাপারে কোনো কিছু বলার থাকলে কমেন্টে এসে প্লিজ জানাবেন।